নূর নবী, মায়ার নবী, নূর নিয়ে এ হায়াতুন নবী, সে কামলিওয়ালা, সে সেই নূরেতে সারা জাহান।
এক শ্রেণীর নামধারী মুসলিমদের সকল ঈদের সেরা ঈদ ছিল, তো সেক্ষেত্রে তারা এ উদযাপন করেছে, মানে এই ঈদ উদযাপন করেছে এইভাবে যে রাস্তায় রাস্তায় মিছিল বের করে, রাস্তায় জ্যাম করে, মানুষের অসুবিধা করে, রাস্তায় রাস্তায় র্যালি করে, একটি ট্রাকের ওপরে বক্স বাজিয়ে, সেখানে বাদ্যযন্ত্র বাজিয়ে তারা এই ঈদ উদযাপন করেছে। এই যে র্যালি বের করেছিল তথাকথিত নামধারী মুসলিমরা যে আজ নাকি সকল ঈদের সেরা ঈদ, আসলে এই ধরনের কোনো আমল ইসলামে নেই। আমি এটা চ্যালেঞ্জ করলাম, আপনারা যাচাই বাছাই করুন, যদি পেয়ে যান যে এমন ধরনের কোনো আমল ইসলামে প্রমাণিত কোরআন এবং সহি সূত্রে, কোরআন এবং সহি হাদিস থেকে যদি সহি সূত্রে ঈদে মিলাদুন নবী নামক কোনো আমলের অস্তিত্ব বের করে দিতে পারে কেউ, তাহলে আমি জাতির সামনে এসে ক্ষমা চাইব এবং তারা যা বলবে তাই করতে আমি রাজি আছি ইনশাআল্লাহ। তো চ্যালেঞ্জ করলাম, পারলে বের করে দেখা ঈদে মিলাদুন নবী নামক ইবাদতের অস্তিত্ব ইসলামের শরিয়াতে কোথায় আছে। এর চাইতে বড় কথা তো হতে পারে না, তাই না? যে যদি তারা প্রমাণিত করে দেয়, যদি তারা প্রমাণ করে দেয় যে এটা আছে, তাহলে আমি তারা যা বলবে তাই করব। তারা যদি বলে যে মাথা ন্যাড়া করে গ্রাম ঘুরতে হবে, ঘুরবো। তারা যদি বলে যে তোমাকে জাতির সামনে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, চাইবো। প্রমাণ করুক।